আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারের ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা আজকে একটা নতুন একটা প্রতিবেদন নিয়ে আসলাম যে আপনার আজকে বরিশাল ইউনিভার্সিটিতে মাল পাঠাচ্ছি। এক সেনাবাহিনী বড় ভাই, শুভন ভাই নাম, উনি বরিশাল ইউনিভার্সিটি থেকে রিসিভ করবে। তা এখানে দেখতে পাচ্ছেন, আসলে আমি যদি একটু দেখাই, এগুলো বড় মুরগি, ডিমের রানিং ডিম দিচ্ছে। তা এখানে আসলে আমার পাঁচ পিস আছে, তিন চার পিস মুরগি, এক পিস মোরগ দিয়ে। এই যে এক পিস মোরগ আছে, এখানে দুই পিস আছে, আর এখানে তিন পিস আছে। আর এখানে আছে হচ্ছে হলো আপনার পঞ্চাশ পিস, আপনার সাঁইত্রিশ দিন বয়সের আছে হচ্ছে হলো আটত্রিশ পিস। আর হচ্ছে হলো এই এক মাস বয়সী বত্রিশ দিন চলে বা এক মাস চলে, এটা আছে হলো আপনার বারো পিস। টোটাল পঞ্চাশ পিস অ্যাভারেজ করে দেওয়া, বড় মুরগি ছিল না তার জন্য। আর এটা হচ্ছে বড় মুরগি রানিং ডিমের দিচ্ছে। তা আমাদের কাছ থেকে যে আপনার মুরগি নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আমরা সারা বাংলাদেশেই আসলে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর হোম ডেলিভারি দিয়ে বলতে আপনাদের নির্দিষ্ট বাস স্ট্যান্ড থেকে রিসিভ করা লাগবে। আর আমাকে সবাই আসলে ভুল করেন, যেরকম আমি এই এডে মানে টাইটেল দিয়েছি যে ফাউমি মুরগির বাচ্চা বিক্রয় বা মুরগি বিক্রয় বরিশাল ইউনিভার্সিটি। আমার অ্যাড্রেসটা হচ্ছে যশোর বসুন্দিয়া। আমি যশোর বসুন্দিয়া থেকেই সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে মাল পাঠায় থাকি। আর একটা কথা হচ্ছে হলো, যারা আসবেন না, এই বড় ভাই কিন্তু আসবে না, ইনি গতকাল সন্ধ্যায় আমার পেমেন্ট করে দিয়েছিল। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনার দশ হাজার পাঁচশো টাকা। তা আজকে আমি মালটা পাঠাচ্ছি, কারণ আসলে একদিন আগে পেমেন্ট নেওয়ার পরে আমাদের গাড়ি বুক করে তারপরে মালটা পাঠানো লাগে, বা আজকে সকালেও দিতে সমস্যা, উনি গতকালকে রাত্রে দিয়ে দিয়েছিল। আর একটা কথা বলতে যে আমরা আসলে মাল নিলে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ। আপনারা যে প্রতারিত হবেন, অনেকের ভয় থাকে যে আসলে আমরা যাবো না, টাকার পুরো ফুল পেমেন্ট করা লাগবে, এরকম কোনো ভয় নাই। যদি আপনারা আমার পেজ থেকে এবং আমার চ্যানেল থেকে Jubo project আর যুব আমার প্রোফাইল থেকে, ফেসবুক প্রোফাইল আমার মোহাম্মদ বাপ্পি খান, আর হচ্ছে হলো আমার পেজ আছে Jubo project, এখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে কথা বলে যদি আপনারা আমাকে পেমেন্ট করেন, আমি যদি কোনো কারণবশত বাচ্চা নাও পাঠাতে পারি বা মুরগি নাও পাঠাতে পারি, ইনশাল্লাহ আপনাদের টাকা ফেরত পেয়ে যাবো। আমি অনেক পার্টির বরিশালের এক আপুরে অনেকেরই টাকা রিটার্ন দিয়েছি যে মাল পাঠাতে পারিলাম না, তাই। তা আপনারা আসলে ভয় পাওয়ার দরকার নেই, বিশেষ করে আমার কাছে আপনারা মা যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। তা আজকের এই ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। একদিন থেকে এক মাস বয়সী বড় মুরগি সব ইনশাল্লাহ দিতে পারবো। আসসালামু আলাইকুম।